কি অবস্থা সবার? I hope সবাই খুবই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও প্ল্যানিং হচ্ছে পাম্পে গিয়ে গোসল করা। মানে একবার গোসল করছি, এরপর আবারও মন চাইলো যে না পাম্পে গিয়ে আবার গোসল করি। তো হচ্ছে আমাদের উদ্দেশ্য ছিল অন্যটা, কিন্তু হচ্ছে যাওয়ার পথেই ভাবলাম যে সবাই মিলে যে না আবারও পাম্পে গিয়ে গোসল করি। তো অনেক খোঁজাখুঁজি করার পরে হচ্ছে একটা পাম্প পাই, তা হচ্ছে যশোর বেনাপোল হাইওয়ে রোডের পাশেই। তো হচ্ছে তারপর আমরা সবাই মিলে যাই ওইখানে। আমরা টোটাল তিনটা বাইক ছিলাম, তিনটা বাইকে টোটাল সাতজন ছিলাম। তো সবাই মিলে হচ্ছে যাচ্ছি। তো ফাইনালি হচ্ছে আমরা পাম্পটা পাই, কিন্তু এমন একটা অবস্থা, পাম্প দেখলাম কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না। অবশেষে অনেক খোঁজাখুঁজি করার পরে হচ্ছে রাস্তা পাই, তা হচ্ছে রাস্তার যে অবস্থা দেখতেই পাচ্ছেন। তো ফাইনালি সবাই রেডি হয়ে গেছে গোসল করার জন্য। সবাই সবার মতো করে হচ্ছে জামা কাপড় চেঞ্জ করতেছে, খুবই উৎসাহের সহিত হচ্ছে তারা গোসল করবে। আর চারপাশে ভিউটা খুব সুন্দর ছিল। তো সবাই মিলে হচ্ছে মজা করে শুয়েছিলাম। তারপর হচ্ছে আমরা সবাই মিলে একটু মজাটা করে দেন হচ্ছে আমরা আবার ব্যাক করি। তো ভিডিওটা কার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।